আসসালামু আলাইকুম সবাইকে, Aesthetic Nation Fitness-এ সবাইকে স্বাগতম। এখন আমি আজকে যে ছবিটা দেখাবো সেই ছবিটা আপনাকে ভালো করে দেখেন। আপনি ছবিটা দেখে হয়তো মনে করতেছেন যে শাকসবজি আমাদের জন্য সবচেয়ে বেশি হেলদি, কিন্তু বাস্তবতা ভিন্ন। শাকসবজি আমাদের জন্য সবচেয়ে বেশি হেলদি না। আমাদের পুরো শরীরটা কিন্তু প্রোটিন দিয়ে গঠিত। প্রোটিনের জন্য সবচেয়ে ভালো সোর্স হচ্ছে মাছ, মাংস, ডিম। এখন এটা শোনার পর হয়তো বা অনেকে আমার উপর রেগে যেতে পারেন যে মাছ মাংস তো ভাই অনেক দাম, এগুলা কি করে খাবো, আর মাছ মাংস নাকি অনেক সমস্যা আছে। এখন একটা জিনিস বুঝাই আপনাদেরকে, প্লান্ট বেসড ডায়েটের সমস্যা কি? এগুলোর বায়োএবিলিটি কম। বায়োএবিলিটি মানে যেটা আমাদের শরীরে সহজে অবজারভেশন করতে পারে না, কিন্তু মাছ মাংস ডিমে কিন্তু ভালো বায়োএবিলিটি থাকে, যার কারণে আমাদের শরীরে অবজারভেশন বেশি হয়। এখন যে জিনিসটা অবজারভেশন বেশি হয় সেই জিনিসটা আপনার মাসল পাম্প করবে, মাসল সুন্দর করবে। কারণ প্লান্ট বেসের সমস্যা কি, সেটার মধ্যে আবার ইনকমপ্লিট প্রোটিন। আপনি চারটা প্লান্ট বেস যদি মিশান, সেটা যদি কমপ্লিট অ্যামিনো অ্যাসিড হয়, তারপরে কিন্তু সেটা ভালো না। কেন জানেন? বেশিরভাগ সময় প্লান্ট বেসড ডায়েটের সমস্যা কি জানেন? কার্বোহাইড্রেট বেশি, তারপর হচ্ছে যে অ্যাস্ট্রোজেন হরমোন বাড়ার সম্ভাবনা থাকবে, আর হচ্ছে যে আপনার তিন চারটা আইটেম মিলে এটা ক্যালোরি অনেক বেশি হাই হয়ে যায়। দেখা যায় একশো গ্রাম কনজিউম করলে দেখা যায় পাঁচ ছয়শো ক্যালোরি হয়ে যায়। আপনি নিশ্চয়ই কখনো আপনার ডায়েটে চাইবেন না যে খাবার পাঁচ ছয়শো পরিমাণ ক্যালোরি দেওয়া দেয়, এটা কখনোই সম্ভব না। যারা ওজন কমাইতে চান তাদের জন্য তো প্লান্ট বেসড ডায়েট আমি কখনোই সাজেস্ট করি না। এখন আপনি যদি ক্লিনলি মাসল বিল্ড করতে চান, আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে যে মাছ, মাংস, ডিম। এটা যদি আপনি ভালোভাবে নিতে পারেন তাহলে কিন্তু আপনার বডি খুব সুন্দর হবে এবং মাছ, মাংস, ডিমে কিন্তু আপনার ক্যালোরি পরিমাণ খুব কম থাকে। চোখ বিয়োগ করলে দেখা যায় মাছ, মাংস, ডিম সেরা। তো আপনার যদি বডি বানাতে ইচ্ছা হয়, বডি যেইভাবে করতে চান, আপনি বাল্কিং করতে চান, কাটিং করতে চান, আপনাকে অবশ্যই বেশি মাছ, মাংস, ডিম থেকে প্রোটিন নিতে হবে। তা না হলে ভাই কখনোই ভালো বডি বানাতে পারবেন না। আপনি হয়তোবা বলতে পারেন যে ইন্ডিয়াতে এমন বডি বিল্ডার, যে ভেজিটেরিয়ান বডি বিল্ডার, তারা বডি বানাইছে প্লান্ট বেস থেকে। ভাই আপনি কি কখনো দেখেছেন তারা যে সুই টুই নেয়, এটা কি কখনো খবর রাখেন?
Stop it. Get some help.
এটা তো কখনো ওদের ওরা বলবে না, বলবে আমি প্লান্ট বেস ডায়েট করছি, আমার বডি এরকম হয়েছে। এখন আপনি যদি বলেন প্লান্ট বেস খাইয়া যদি বডি বানাবেন, গো ফর it, আমার কোনো সমস্যা নাই। কিন্তু যেটা আপনার জন্য ভালো সবচেয়ে বেশি হবে সেটা আমি আপনাকে বলবোই, এটাই হচ্ছে আমার কাজ। তো আপনারা যদি বডি ভালো বানাতে চান অবশ্যই আপনারা মাছ, মাংস, ডিম থেকে প্রোটিন নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।